এই শোনো, সব কিছু ঠিকঠাক মতো আছে তো?
সবার সব কিছু বদলাইব, আপনার কিচ্ছু বদলাইব না। আমি এই চার বছরে কিছুই বুঝলাম না। মানে বাড়িতে এত সুন্দর বাথরুম থাকতে আপনি খেতে কেন যান?
হুম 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 বুঝলি বউ, প্রকৃতির সাথে না আমার একটা হালকা দরদ আছে।
আপনার মতো অমানুষের আবার দরদ।
মেয়ে মানুষের হালকা রাগ থাকা ভালো। এই, নাস্তা পানি কিছু হইছে?
ইস ভাইয়া, আপনাকে ছাড়া শুভ কাজ কি কখনো করেছি?
চলেন ওস্তাদ।
কে সোনা বউ, তোমারে না কইছি এদিকে আসবা না, আসো কেন?
আপনি কি আল্লাহরে ভয় পান না? মরণের ভয় পান না?
হুম হুম হুম।
কেন করেন এগুলা? টাকার জন্যই তো না? কন কত টাকা পান আপনি? সব তো নিয়ে যায় অন্যরা, মাঝখান দিয়ে অসহায় মানুষগুলোর মারেন আর পরিবারের সবাইকে কষ্ট দেন। কি মজা পান আপনি? কি মজা পান আপনি? আপনি আসলে একটা অমানুষ।
অমানুষ হইলেও আমি কিন্তু তোর জামাই, তোরে অনেক ভালোবাসি। হ্যাঁ, তেরি।